আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের ভিডিও টপিকস, দেশি জাতের গরু দিয়ে কিভাবে একটা খামারকে লাভজনক খামার ব্যবসা গড়ে তুলতে পারবেন। অনেক নতুন তরুণ উদ্যোক্তা আছেন যারা গরু পালনে খুব এখন ইচ্ছা পোষণ করতেছেন, গরুর খামার ব্যবসায় নিজেকে নিয়োজিত করতে চান, তাদের জন্য এই আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। কারণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন দেশি গরু দিয়ে কিভাবে লাভজনক একটি খামার তৈরি করা যায়। তবে গ্রামে যাদের কৃষি জমি আছে, যাদের যথেষ্ট কাঁচা ঘাসের যোগান দিতে পারবেন গরুকে, তারা এই ব্যবসাটি চোখ বন্ধ করে করতে পারবেন। আজকে দেশি গরু পালন কিভাবে করবেন, তাদের খাদ্য প্রক্রিয়া কতটুকু হতে পারে, তাদের বাসস্থান কতটুকু হতে পারে, আয়ের হিসাব, ব্যয়ের হিসাব, এসব সব জানাবো এই ভিডিওর মাধ্যমে। একটু শুধু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা অনেকজন তরুণ উদ্যোক্তা আছি যা চাকরি ছেড়ে আমরা দেশি খামার করতে পারি। তাই আমরা দেশি খামার করতে গেলে যেসব বিষয় প্রথমে লক্ষ্য রাখতে হবে, সেদিকে যেন আপনার বাসায় যথেষ্ট পরিমাণ কৃষি জমি থাকে এবং কাঁচা ঘাস লাগানোর জন্য জায়গা থাকতে পারে। দেশি গরু পালন কিভাবে করবেন, এজন্য আপনাকে প্রথমে 4 থেকে 5টা দেশি গাভী কিনতে হবে, যেগুলি 3 থেকে 4 লিটার দুধ দেয় এবং তাদের ক্রয় মূল্য হবে সর্বোচ্চ 35 থেকে 45 হাজারের মধ্যে। গাভীগুলি 2, 4, 6 দাঁত এই বয়সেরই হতে হবে, যেন এর উপরে না হয় নিচেও না হয়। একটি সাদা মাথার মজবুত গোয়ালঘর শেড তৈরি করতে হবে 50,000 টাকার মধ্যে এবং এই টাকায় 4-5টা গাভী রাখা যায় এমন শেড চোখ বন্ধ করতে পারবেন। দেশি গাভীগুলি যাতে বছর বিয়ানি হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এই জাতীয় গাভীর দৈনিক সর্বোচ্চ 2 কেজি দানাদার খাদ্য লাগতে পারে। কোনোটা হয়তো একটু কম খাবে, কোনোটা হয়তো একটু বেশি খাবে, এটা সব জায়গায় হয়ে থাকে। তবে এদের পর্যাপ্ত ঘাস আর খড় দিতে হবে, যেগুলি শ্রম আর কৃষি ফসল থেকেই পাওয়া যাবে। অথবা 1 বিঘা জমিতে ঘাসের গাছ লাগাতে পারেন, যেটা নিয়ে আপনাদের অনেকটা খরচ বেঁচে যেতে পারে। ভিউয়ার্স, এই দেশি গরু লাগালেন, খাওয়ানোর পরিমাণ কতটুকু দিতে হবে সেটা জানতে হবে। গরুকে দেহের ওজন অনুপাতে দানাদার খাদ্য সরবরাহ করতে হবে। উপরের দানাদার মিশ্রণটি গরুর ওজনের শতকরা 0.8 থেকে 1 ভাগ পরিমাণ সরবরাহ করলে চলবে। দানাদার মিশ্রণটি একেবারে না খাইয়ে ভাগ ভাগ করে সকালে বিকালে দিতে হবে। গরুকে পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার খাওয়ার পানি সরবরাহ করতে হবে। কোনোভাবেই বাসি পানি, পচা বাসি খাবার মেশানো পানি, পুকুর ডোবা নদীর পানি খাওয়ানো যাবে না। কলের পানি অথবা পাম্পের পানি খাওয়ানো যেতে পারে।
এখন আপনার পুঁজির হিসাবটা মাথায় রাখতে হবে। ধরেন 4টি বাছুরসহ দেশি গাভীর ক্রয় মূল্য 1,80,000 টাকা দিয়ে নিলেন। একটা গোয়ালঘর তৈরি খরচ 50,000 টাকা, গরুর খাদ্য, চিকিৎসা, ওষুধপাতি আর অন্য খরচ বাদ দিয়ে লাগতে পারে 20,000 টাকা। তো এখন ধরেন মোট পুঁজি আপনি ঢুকালেন এখানে 2,50,000 টাকা। এখন আয়টা কিভাবে আসে, কিভাবে লাভবান হতে পারবেন? 4টা গরু গড়ে 3 লিটার দুধ দিবে, এই হিসেবে মোট 12 লিটার দুধ দিবে। 12 লিটার দুধের ক্রয় বিক্রয় মূল্য প্রতি লিটার 40 টাকা হিসাবে, এখন 40 টাকা না 60 টাকা হিসাবে যে টাকা আসবে সে টাকা দিয়ে আপনি দৈনিক গরুর খাবারটা করতে পারবেন। এবং ব্যয়টা কি হবে, 4টি গাভীর জন্য 8 কেজি দানা যে খাবার লাগবে তার মূল্য ধরেন যে 45 টাকা করে, যা দুধের কাছ দুধ বিক্রি করে সেটা প্রতিদিনই খাবার করে নিতে পারবেন। বাকি টাকা কিন্তু আপনার পকেটে থাকতে পারে। তবে যদি আপনারা সঠিক আয় ব্যয় হিসাবটা রাখতে পারেন তাহলে দেখবেন দেশি গরু খামার করা কতটা লাভজনক তা আপনারা নিজেরাও বুঝবেন না, করলেই করতে চাবেন। গাভী সঠিক সময় যদি গরম হয় তাহলে বাছুরের বয়সটা 2 মাস সময়ের মধ্যেই গাভী আবার গাভীন হবে, অতিরিক্ত হলে 3 মাস। আপনি প্রতি মাসে আয়ের অর্ধেকই রেখে দিবেন ড্রাই পিরিয়ডে গাভীর খাদ্য খরচ যোগান দেওয়ার জন্য। এভাবে দেশি গরু পালন করে আপনারা অনেকটা লাভজনক হতে পারেন। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আরেকটা বিষয় মনে রাখবেন যে দেশি গরুর খামার করে যে কতটা লাভজনক হওয়া যায় তাই এই ভিডিও সম্পূর্ণ দেখলেই বা শুনতে পারলেই বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।